আসসালামু আলাইকুম, অ্যাপল সাপোর্ট টিমে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটা তাদের জন্য যারা নতুন আইফোন কেনার পরে অ্যাপল আইডি ক্রিয়েট করে অ্যাপ স্টোরে কাজ করতেছে না বা cannot connect লেখা আসতেছে, আজকের ভিডিওটা তাদের জন্য। তারা দ্রুত আমাদের সাপোর্ট টিম যে নাম্বার রয়েছে এখানে যোগাযোগ করেন। আমাদের প্রফেশনাল সাপোর্ট টিম আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। দেখতে পাচ্ছেন আমরা যখন অ্যাপ স্টোরে যাই আমাদের এই যে cannot connect লেখা আসে। আমরা নতুন ঠিকঠাক মতো অ্যাপল আইডি ক্রিয়েট করার পরও এই লেখাটা আসে, অথবা অনেক সময় ফোন আপডেট দিলেও এই লেখাটা চলে আসে। এটা হচ্ছে আপনার ফোনেরও কোনো প্রবলেম না এবং আইডিরও কোনো প্রবলেম না। বাংলাদেশ সহ প্রায় 7-8টা কান্ট্রিতে ধরনের প্রবলেমটা দেখা যাচ্ছে। সো এটা নিয়ে কোনো চিন্তা না করে দ্রুত আমাদের সাপোর্ট টিম নাম্বারে যোগাযোগ করুন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বার হোয়াটসঅ্যাপ বা ইমো অথবা আপনি ফোন করে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমাদের প্রফেশনাল সার্ভিস টিম আপনাকে এ বিষয়ে সর্বোচ্চ সহযোগিতা করবে। দেখতে পাচ্ছেন আমরা অ্যাপ স্টোরে গিয়ে বারবার চেক করতেছি, আমাদের অ্যাপ স্টোরে কিন্তু কাজ করতেছে না। অনেকে আপনারা ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখছেন বা কেউ রিসেট করছেন, কেউ আপডেট করছেন, কেউ ভিপিএন কানেক্ট করে দেখছেন, কোনোভাবে কোনো সমাধান পাওয়া যাচ্ছে না। বেশিরভাগ ভিডিও আপনি ইউটিউবে দেখবেন ফেক, কোনো কাজের না। সো চিন্তার কোনো কারণ নেই। আপনি যে আমরা দেখতে পাচ্ছেন যে আমাদের যে আইডিটা লগ ইন করা আছে ওটা আমরা লগ আউট করে দিব। লগ আউট করে আপনার এই আইডিটা প্রিমিয়াম ভেরিফাইড করা লাগবে। আপনার আইডিটা ভেরিফাইড করলে আপনার সব কিছুই চলবে এবং পার্মানেন্টলি এটার সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার আইডি প্রিমিয়াম ভেরিফাইড করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। সাপোর্ট টিমকে সাথে যোগাযোগ করলে আপনাকে এই বিষয়ে আপনার সমস্যা সমাধান আপনাকে সহযোগিতা করবে। দেখতে পাচ্ছেন আমরা আমাদের আইডিটা রিমুভ করে দিচ্ছি। আইডিটা রিমুভ করার পর আমরা এটাকে প্রিমিয়াম ভেরিফাইড করব। ভেরিফাইড হয়ে গেলে আমরা এটা আবার লগ ইন করে apps store চেক করবো ঠিকঠাক মতো কাজ করি না। আপনার শুধু এ ধরনের প্রবলেম না, আমাদের কাছে আপনি অ্যাপলের যে কোনো সমস্যার সমাধান পাবেন। ঠিক আছে, আইফোন রিলেটেড যে কোনো প্রবলেম, not only ID, যে কোনো টেকনিক্যাল প্রবলেমের জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা আবার আমাদের আইডি এখন প্রিমিয়াম ভেরিফাইড হয়ে গেছে। এখন আইডিটা দিয়ে আমরা আবার লগ ইন করার ট্রাই করব। লগ ইন হয়ে গেলে আমরা অ্যাপ স্টোরে গিয়ে চেক করব ঠিকঠাক মতো কাজ করতেছে কি না। সো দেরি না করে আপনারা এই সমস্যা সমাধানের জন্য দ্রুত যোগাযোগ করুন, কারণ আইফোন হচ্ছে একটু সেন্সিটিভ বিষয়। এখানে আপনি যদি কোনো রকম মিস্টেক বা ভুল করেন তাহলে বড় ধরনের প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেক সময় দেখা যায় অ্যাপল আইডিটা পার্মানেন্টলি ডিসেবল হয়ে যায়। ডিসেবল হয়ে গেলে আপনি আর ফোন থেকে আপনার আইডিটা কখনোই রিমুভ করতে পারবেন না। সো এখানে না বুঝে কোনো কিছু করার কোনো সুযোগই নাই।
যেহেতু আমাদের প্রফেশনাল সার্ভিস টিম রয়েছে, আপনি সার্ভিস টিমের হেল্প নিলে আপনাকে এই সমস্যা সমাধানে পরিপূর্ণ সহযোগিতা করবে। সো আমরা আমাদের premium verified ID log in করে ফেলছি। দেখতে পাচ্ছেন আমাদের cannot connect এররটা চলে গেছে। এখন আমরা apps store একদম পার্মানেন্টলি ইউজ করতে পারবো। দেখতে পাচ্ছেন আমরা যে কোনো একটা অ্যাপস ফার্স্টে ডাউনলোড দিয়ে দেখব ঠিকঠাক মতো কাজ করেছে কিনা। আমাদের ফোনটা হচ্ছে iPhone 16 Pro Max। যেহেতু apps store চলে আসছে, অবশ্যই ডাউনলোড হওয়ার কথা। তারপর আমরা আমাদের একটা অ্যাপস ডাউনলোড দিয়ে দেখতেছি, ফেসবুক অ্যাপসটা আমরা ডাউনলোড দিয়ে দেখবো ফার্স্টে ডাউনলোড হয় কিনা। আমরা পাসওয়ার্ড দিচ্ছি, পাসওয়ার্ড দেওয়ার পর কী হয় দেখি আমরা এখানে আফটার 15 মিনিটস দিয়ে দিব রিকোয়ার্ডে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক অ্যাপস ডাউনলোড হচ্ছে apps store থেকে। সো যারা এখনও সমাধান করতে পারেন না তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল করুন অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনি যোগাযোগ করুন। আমাদের প্রফেশনাল সার্ভিস টিম আপনাকে আইফোন রিলেটেড বা এই সমস্যার সমাধানে দ্রুত সহযোগিতা করবে। 5 থেকে 10 মিনিটের মধ্যে এটা পার্মানেন্ট একদম স্থায়ীভাবে সমাধান করে দেওয়া হবে। সো দেরি না করে এখানে যোগাযোগ করুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।